একাদশে সুযোগ পেয়ে বাজিমাত রিশাদের। প্রথম ওভারেই ফেরান জেমস ভিন্সকে। 5 ম্যাচে 9 উইকেট নিয়ে বাজিমাত রিশাদের। মাঝখানে 2 ম্যাচ দর্শক হয়ে কাটিয়েছেন এই লেগি। বল হাতে রিশাদ কতটা ভয়ানক তা আবারও দেখিয়ে দিয়েছে। রিশাদের বলে বড় শট খেলতে গিয়ে ফাঁদে পড়েন জেমস ভিন্স। ব্যাটে বলে কানেকশন হয়নি ঠিকঠাক। বাউন্ডারি লাইনের অনেক সামনে ক্যাচের সুযোগ তৈরি হয়, আর সেই ক্যাচটি মিস করেনি সিকান্দার রাজা। ধরেছেন দারুণ একটা ক্যাচ, আর সেই সাথে রিশাদের ঝুলিতে আরও একটা উইকেট যোগ হয়। একটি বাউন্ডারি হজম করে 7 রান খরচায় এক ওভারেই তুলে নেয় একটি উইকেট এই বাংলাদেশি। তবে নিজের দ্বিতীয় ওভার করতে এসে প্রথম বলে সাদ বেগ লেগ সাইড দিয়ে বাউন্ডারি হাঁকান রিশাদকে। দ্বিতীয় বলে ডাউন the উইকেটে এসে একটা ছক্কা মারেন সাদ। প্রথম দুই বলে 10 রান খরচ করা রিশাদ কামব্যাক করতে সময় নেয়নি। পরের 4 বলে একটা বাউন্ডারিও হাঁকাতে পারেনি রিশাদকে, নিয়েছে 3টা রান। 2 ওভার শেষে রিশাদের নামের পাশে 20 রান ও এক উইকেট। তৃতীয় ওভারে কিন্তু আবারও কিপটে বোলিং করেছে রিশাদ, দিয়েছে মাত্র 8 রান। সেদিন আর কোনো উইকেটের দেখা পায়নি। এরপর আর বল হাতে তুলে নেওয়া হয়নি রিশাদের, কারণ এই ম্যাচে কোনো বলারই 3 ওভারের উপরে বল করতে পারতেন না। কারণটা বৃষ্টি। আগে ব্যাট করতে নেমে 15 ওভারে 160 রান করে লাহোর। বৃষ্টির কারণে 20 ওভারের খেলা 15 ওভারে দেওয়া হয়। ব্যাট করতে নেমে রিশাদের একটা বলও ফেস করতে হয়নি, তার আগে ওভার শেষ। দিন শেষে 3 ওভারে 28 রান খরচা একটি উইকেট নিয়েছে রিশাদ। এক উইকেট নিয়ে খুশি থাকতে হয়েছে রিশাদকে। সব মিলে 5 ম্যাচে 9 উইকেট নিয়েছে এই বাংলাদেশি লেগ স্পিনার। আপনাদের সবাইকে জানাই আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।